সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আমরা বরাবরের মতো অবস্থান করতেছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এই পর্বে আমরা মূলত কিছু বড় আকারের গাভীন গাভীর দাম জানানোর চেষ্টা করবো। এগুলো সবগুলো প্রেগনেন্ট গাভী। তো বাজারের অবস্থা কেমন, কি ব্যাপারীরা কত বলে, অবশ্যই আপনাদের গরু মালিকের সঙ্গে কথা বলে জানানোর চেষ্টা করবো। তো বরাবরের মতো একটাই অনুরোধ থাকবে বন্ধুরা, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে খামারি ভাইদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আমরা কথা না বেরিয়ে মূল ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছি এখানে হিউজ একদম খুব মনস্টার সাইজের একটা গাভী আছে। দেখুন আপনি একটা সাইজটা দেখুন, গরুর মালিকের চাইতে গরুর হাইটটা অনেক বেশি হয়ে গেছে। আমাদের ফোনে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা ইউজ করার পর আমরা পুরোটা দেখাইতে পারতেছি না, অনেকটা বড় আকারের গরু। তো কেমন কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কয় পিস আছে আজকে?
আজকে তিন পিস আছে।
আচ্ছা, সামনে দেখতে পাচ্ছি এক পিস। আমরা এটার একটু দাম জানার চেষ্টা করি। তার আগে দর্শকের উদ্দেশ্যে আবারও আমার আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু জানাবেন।
হ্যাঁ বলেন।
নামটা বলেন।
আমার নাম আমার নাম মোহাম্মদ সানাউল ইসলাম.
হ্যাঁ, সানাউল ইসলাম আঙ্কেল, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, mobile number.
Zero one seven two one eight seven seven nine one nine.
Zero one seven two one eight seven seven nine one nine. আচ্ছা, ধন্যবাদ দর্শক। আপনাদের সুবিধার্থে আমরা ব্যাপারী নাম্বারটা দিয়ে রেখেছি স্ক্রিনে, আপনারা যদি লাগে এরকম বড় বড় গরু অবশ্যই যোগাযোগ করবেন। তো আঙ্কেল, এটা জাতে কি?
এটা হলো পুরুষ,
জাতে ক্রস। তো এতটাই বড় গরু যে আমরা দূর থেকে দেখালেও এটা দেখাতে পারতেছি না, একদম শেষ থেকে শুরু পর্যন্ত। দেখুন অনেকটা অনেক বড় গরু, কালারে মার্শাল্লাহ কালো কালার আছে। দেখুন একদম হাই কোয়ালিটি গরু। ব্যাপারীরা অলরেডি দেখতেছে কেমন কি অবস্থায়। আমি একটু দাম জানার চেষ্টা করব। গরুটা একটু ভালো করে দেখে রাখুন, ব্যাপারীরা দাম করতেছে। তো আঙ্কেল, এটার বয়স কত?
এক দাঁত হচ্ছে,
বয়স চার দাঁত। কত মাসের গাব আছে?
সাত মাস।
সাত মাসের গাব আছে। গাব কোন জাতের দেওয়া আছে বলতে পারবেন?
এটা কবা,
এটা কি না গরু এটা বলতে পারবেন না। আচ্ছা, একদম খাঁটি কথা আঙ্কেল, ব্যবসা হালাল, সত্যের উপর থাকবেন সবসময়। তো এটা জাতে কি?
এটা দাঁত হলো পুরুষ,
পুরুষের মধ্যে পড়ছে, খুব বিশাল গরু। তো চাওয়া দাম কত আছে আঙ্কেল এটাতে?
দুশো দশ,
দুশো দশ। ব্যাপারী কত বলে?
দেড়শো, কেউ দেড়শো ভাঙ্গে,
দেড়শো। দেড়শো ভাঙে বলে, চাওয়া দাম দুশো দশ ছিল। সারা যায় কততে?
এই ষাটের উপর হলো সাড়ে দেড়।
ষাটের উপর ছাড়বেন? একশো ষাট। মানে দেখতে পাচ্ছেন এক লক্ষ ষাট হাজার হলে এই সুবিশাল গরুটা ছাড়তে আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আচ্ছা, আজকে কয় পিস আছে আঙ্কেল?
আমি দুই পিস নিয়ে আসছি না, এক পিস বেঁধেছি আর এক পিস আছে।
আলহামদুলিল্লাহ এক পিস বিক্রি করে ফেলছেন, মোটামুটি হাট প্রপারলি লাগছে। তো এটা একটু জাতে মানে একটু কেমন কি অবস্থা জানান।
এটা সাইওয়াল গরু নাই আছে, দেখো নিচে সাইডে নিচে সাইওয়াল।
জাতে সাইওয়াল পার্সেন্টের দিক থেকেও আছে।
হ্যাঁ,
এটা কি প্রথম গাব নাকি অলরেডি বাচ্চা দিয়েছে দুইবারের মতো?
না এটা বিয়াইছে একবার, দুবার দুবার বিয়াইছে।
তো বয়সটা একটু জানাবেন।
বয়স ছটা।
এই মাথা একটু উঁচু করেন দর্শককে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি গরু এগুলো, ছয় দাঁত বয়সের। বেচা বিক্রি কত আঙ্কেল এটা চাওয়া দাম?
এটা দাম চা আছে এক লাখ বিশ আছে, এক লাখ।
এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। ব্যাপারীরা কত বলে? এক লাখ পর্যন্ত বলে। কত হলে দিবেন?
এই না না লাখের উপরে পাঁচ হাজার।
পাঁচ। আচ্ছা, আমরা ধরে নিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকায় ছাড়তে যাচ্ছে, তবে আসলে অবশ্যই কিছু কম রাখা যায়। তো এগুলা দুধ কেমন দিত?
সাইওয়াল গরুর দুধ স্বাভাবিক দুধ হয়, অত হয় না, সাত কেজি আট কেজি হয়, কিন্তু আর এটা সাত মাস,
স্বাভাবিক মোটামুটি সাত থেকে আট কেজির মতো দুধ নেওয়া যাবে। কয় মাসের গাব আছে? সাত মাসের গাব আছে, এটা সাত মাসের গাব। কোন জাতের বীজ দেওয়া আছে বলতে পারবেন কি?
এটা বীজ আছে একে বীজ, এই বারো মাস
বারমার বীজ দেওয়া আছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা বারবার বীজ দেওয়া আছে। মোটামুটি এক লক্ষ পাঁচ হলে ছাড়তে যাচ্ছেন। এটা যদি সরাসরি কোনো দর্শক বা খামারি ভাই আসে তো কিছু কম রাখা যাবে।
যাবে।
না আরও কিছু হিউজ কালেকশনের সার সরি গাভী আছে, এগুলো একটু দাম জানবো কেমন কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কি বলবো ভাই, সবগুলা যে বড় বড় গরু ক্যামেরার মধ্যে আসতেছেই না, অনেক বড় বড় গরু আছে আজকে সবগুলা। এটা জাতে কি?
অস্ট্রেলিয়া।
জাতে অস্ট্রেলিয়ান। বয়স কেমন আসবে?
বয়স আট দাঁত,
বয়স আট দাঁত আসবে। অস্ট্রেলিয়ান জাতের একটা গাভী। কয় মাসের গাভ আছে?
সাত মাস।
সাত মাসের গাভ আছে। গাব কেমন কি, গাবের বিষয়ে কোনো কিছু বলতে পারবেন যে কোন জাতের বীজ দেওয়া আছে নাকি না?
ফেজিয়াম দেওয়া আছে।
ফিজিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন ফিজিয়ানের গাব বীজ দেওয়া আছে, সাত মাসের মতো গাব আছে। তো ভাই বেচা বিক্রি কত এটা?
আছে তো পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ চাচ্ছেন, ব্যাপারী কত বলে?
কেউ একশো কয়, পাঁচ কয়,
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম ছিল, একশো একশো সর্বোচ্চ হাইস্ট পাঁচ পর্যন্ত উঠছে।
পাঁচ হাজার উঠেছে
কত হলে বেচা বিক্রি করবেন?
দশের ভিতর।
দশের মধ্যে বেচা বিক্রি করবেন, নিচে আসলে সমস্যা নাই। তো দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আরেকটা গাভী আছে, এটা যাতে মানে আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয় পিস আছে আজকে আঙ্কেল? কয়টা আনছেন?
গরু আনছে তিনটা।
তিনটা। এইটা একটা, আর কি আছে না বিক্রি হয়েছে?
না, ওগুলা একটা বিক্রি হয়েছে, দুইটা আছে।
দুইটা আছে, একটা অলরেডি বিক্রি হয়ে গেছে। আমাদের দর্শকের উদ্দেশ্যে এটা একটু বয়সটা জানাবেন।
এ বয়স একদম
চার দাঁত। জাতে কি এটা? জাত জাতে ফিজিয়ান, বয়সে চার দাঁত।
ফিজিয়ান,
গাব আছে কয় মাসের?
পাঁচ মাস গাব,
পাঁচ মাসের গাব আছে। দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে?
এ বারো কেজি,
বারো কেজির মতো এভারেজ একটা পাওয়া যাবে। বেচা বিক্রি কততে?
বিশ হাজার,
এক বিশ। এক বিশ হলে ছাড়বেন।
হ্যাঁ,
ব্যাপারী কত বলছিল?
আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার।
আট দশ পর্যন্ত বলছে, বিশ চাচ্ছেন, বিশ হলে বেচা বিক্রি করবেন। মোটামুটি একটু হিউজ একটা ডিফারেন্স দেখতে পাচ্ছি আমরা। বাজারের অবস্থা খুব একটা খারাপ, বাজারের অবস্থা খারাপ, ব্যাপারী নেই, যারা গরু কিনবে তারা নেই, যে কারণে অনেক পার্থক্য দেখতে পাচ্ছি, ব্যাপারীরা ঢিল দিয়ে কিনতেছে।
বাজার অবস্থা
তো এইসব গাব গরু কিনতে হলে আপনাদের এই সময়টা কিনতে পারেন, অনেক বাজার খারাপ আছে, বাইরে থেকে এসব খুবই খারাপ বাজার।
খুবই খারাপ বাজার,
আচ্ছা, খামারের জন্য এসব গরুগুলো কালেক্ট করতে পারেন, যারা খামারি ভাইয়েরা আছেন এই সময়টা গরুগুলো কিনতে পারেন। তো চলুন আমরা আরও কিছু গরুর দাম জানার চেষ্টা করি। উত্তম সময় হবে এই সব গরুগুলো এখনই কালেক্ট করে খামারের জন্য রাখার জন্য। তো আমরা এই গরুটা একটু দাম জানার চেষ্টা করবো, যাতে কি মানে কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো ব্যবসায়িক নাকি? রেগুলার হাট করা হয়? আচ্ছা, একটু দর্শকের উদ্দেশ্যে নামটা জানাবেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আহানুর হোসেন ভাই। আচ্ছা, আপনার কাছে যে গাভীটা দেখতে পাচ্ছি এটা জাতে কি?
সাইওয়াল।
জাতের সাইওয়াল। বয়স?
ছয় দাঁত।
বয়সের দিক থেকে ছয় দাঁত আছে, জাতের সাইওয়াল পড়ছে। তো ভাই বেচা বিক্রি কেমন কি অবস্থা?
চাওয়া দাম ভাই একশো বিশ, এক লাখ বিশ।
কত? এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছেন। ব্যাপারী কত বলে?
পাঁচ সাত।
পাঁচ সাত পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
আট হলে
আট হলে ছাড়বেন। মোটামুটি পাঁচ সাতের মধ্যে আটকায় আছে, দুই তিন হাজার টাকা হলে বাড়ায় ছাড়বেন। কত মাসের গাব আছে এটাতে?
আট মাস।
আট মাসের গাব। বন্ধুরা, আমরা এই পর্বে বেশ কিছু পরপর তিন চারটা গাভীর দাম জানানোর চেষ্টা করলাম, তো আরও কিছু গাভীর দাম জানানোর চেষ্টা করি, আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আবারও একটা বড় আকারের গাভী আছে, খুবই বড় গাভী। এটা একটু দাম জানার চেষ্টা করবো, কেমন কি অবস্থা, ব্যাপারীরা কত বলছে, বাজারের অবস্থা, গরু মালিকের সঙ্গে কথা বলে জানাবো। ব্যাপারীরা দেখতেছে। এগুলো সব খামার উপযোগী, দুধের জন্য নিতে পারেন, খামারের জন্য নিতে পারেন।
দুধ ভাই পনেরো সাত দেবি।
দেখুন এগুলো সবগুলো অনেক ভালো গরু। ব্যাপারীর সঙ্গে দাম দর হচ্ছে, আমরা একটু দাম জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব্যাপারীর সঙ্গে কি দাম দর হচ্ছে নাকি? আচ্ছা, ব্যাপারীর সঙ্গে কথা বলেন, আমরা একটু পরে বানাই, আপনি একটু কথা বলেন। তো আমরা দেখলাম ব্যাপারীরা অলরেডি দাম করলো, দেখা দেখি করলো, কিন্তু গরুটা হয়তো বা দামে দরে নেওয়ার কারণে নেয়নি। তো আমরা একটু দাম জানার চেষ্টা করবো আঙ্কেল থেকে। তো আঙ্কেল, আমাদের দর্শকের উদ্দেশ্যে এটা একটু দামটা জানাইতেন, কেমন কি অবস্থা?
ও ভাই বিশ পঁচিশ দাম যায়,
চাচ্ছেন কত?
তিরিশ।
চাচ্ছেন তিরিশ, ব্যাপারী বলে বিশ পঁচিশ। কত হলে ছাড়বেন?
তিরিশ সাড়ে
কত? তিরিশ চাচ্ছিলেন, তিরিশ, একটু কম রাখা যায় না এগুলা?
না বাবা না।
দেখতে পাচ্ছেন উনি চাচ্ছিল এক লক্ষ তিরিশ হাজার টাকা, তবে ব্যাপারীরা হয়তো বা টার্গেট করতেছিল দশ। আমি ব্যাপারীদের সঙ্গে কথা বলে যা জানলাম, ওনারা দশ পর্যন্ত টার্গেট করছে, উনি হয়তো বা তিরিশ চাচ্ছে, হয়তো এই দামে বিক্রি হবে না আজকে বাজার যে পরিস্থিতি সেই অনুযায়ী। এই সব গরুগুলো কিনতে হলে আপনাদের আসতে হবে জয়পুরহাট জেলার অন্যতম বড় পশুর হাট নতুন হাটে। এই গরুগুলো আপনারা কিনতে পারবেন মোটামুটি এক লক্ষ পঁচিশ উনি চাচ্ছে, কিন্তু ব্যাপারে এক ব্যাপারের সঙ্গে কথা বলা আমি এক লক্ষ দশ উনি টার্গেট দিছে। তো এই গরুগুলো এক লক্ষ দশ হলে আপনারা নিতে পারেন। তো এই পর্বটা এখানে শেষ করতে।